Love you guys. ভিডিওটা ধাক্কা দিবেন না, কথাগুলো শুনে যান। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কথাগুলো ভালো না লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার কোনো প্রয়োজন মনে করবেন না। বাইরে পুরুষ মানুষ সবারই প্রয়োজন হয়, সবাই প্রয়োজন মনে করে, কেউ আর প্রিয়জন মনে করে না। আপনি যতক্ষণ ইনকাম করতে পারবেন, পরিবারকে ভালো রাখতে পারবেন, মা বাবাকে ভালো রাখতে পারবেন, তখন সবাই প্রিয়জন ভাববে। আপনি যখন ইনকাম নাই, দিতে পারবেন না, আপনাকেও প্রিয়জন ভাববে না, তখন মনে করবে প্রয়োজন ছিল। কথাগুলো কি ভুল বললাম? যদি ভালো বলে থাকি, কথাগুলো ঠিক বলে থাকি, তাহলে লাইক, কমেন্ট, যদি মন চায় একটা শেয়ার করেন, ধাক্কা দিয়েন না। কথাগুলো সঠিক মনে করলে কমেন্টে জানাবেন। তবে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। 18 রমজান, 18 রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, লাভ you সবাইকে।